একাধিক সুযোগ পেয়েও কাজে লাগাতে হয়েছেন ব্যর্থ নাইম শেখ যেন আছেন আগের মতোই যে কারণে এশিয়া কাপের দলে যে থাকছেন না নাইম সেটা অনেকটাই নিশ্চিত কিন্তু কে আসবেন তার বদলি হিসেবে এই মুহূর্তে অনেক আলোচনার মাঝে আছে হার্ড হিটার সাব্বির রহমানের নাম বাংলাদেশের এই দলে যে সাব্বির হতে পারেন দারুণ পছন্দ কিন্তু কেন সেসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেছেন একাধিক টি আসরে রান করেছেন ভালো খেলে প্রসেস মেনেই জাতীয় দলে এসেছেন নাইম শেখ কিন্তু এতদিনে নাইমের যে পরিবর্তনের আশা করেছিল সবাই জাতীয় দলে এসে যেন দেখা মেলেনি তার কিছুই উল্টো এখনো ফুটওয়ার্ক কনফিডেন্স সহ সব ঘাটতি নাইম শেখের ফলে আগামী দিনে সহসায় যে বাংলাদেশ দলে থাকছেন না এই বাহাতি ওপেনার সেটা নিশ্চিতই কিন্তু নাইম না থাকলে কে আসবেন দলে কে হবেন ওপেনিং এর ব্যাকআপ এই জায়গায় অনেকে অনেকবার প্রস্তাব করেছেন তবে এই মুহূর্তে নাইম শেখের জায়গায় দারুণ পছন্দ হতে পারেন সাব্বির রহমান রুম্মান একসময় বাংলাদেশ ক্রিকেটের যুব তারা হয়ে হাজির হয়েছিলেন সাব্বির তবে সেই তারা বেশি দিন চলে ওঠেনি এখন নিভু নিভু করছেন তিনি কিন্তু সাব্বির নিভে যাননি এখনো বাংলাদেশ ক্রিকেটে তার এখনো যে দেওয়ার আছে অনেক কিছুই এর আগে দলে ফিরে ওপেনিং করেছেন সাব্বির ওপেনাররা যে ধরনের ক্রিকেট খেলেন সেই শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করতে পারবেন এই হার্ড হিটার ব্যাটসম্যান ফলে তামিম বা ইমন কেউ যদি ইঞ্জুরিতে আক্রান্ত হন বা কোনো কারণে না থাকেন তবে লাইট বাই লাইট সাবস্টিটিউশন হবেন সাব্বির ওপেনিং এ যদি নাও আসেন তবে মিডল অর্ডারে যোগ্য ব্যাকআপ হতে পারেন এই ব্যাটিং অলরাউন্ডার সেক্ষেত্রে চাইলে হৃদয় বা শামীম যে কারো ব্যাকআপ হিসেবে দলে থাকতে পারেন তিনি চার পাঁচ ছয় সবখানে ব্যাট করতে পারেন সাব্বির তাই মিডলেও সাব্বিরের অন্তর্ভুক্তি আলাদা শক্তি দিতে পারে সাব্বির রহমান হয়তো প্রতিদিন ভালো করবেন না কিন্তু যেদিন ভালো করবেন সেদিন একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারবেন বাংলাদেশ দলে এই মুহূর্তে দরকার গেম চেঞ্জার তামিম ইমনদের সঙ্গে এই দায়িত্বটা পালন করতে পারেন সাব্বির রহমানও গত বিপিএলে সাব্বির রহমান ভালো করেছেন বেশ কয়েকটি ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন ফলে এখনও যে ফুরিয়ে যাননি তিনি সেটার প্রমাণ দিয়েছেন তিনি এই মুহূর্তে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ যেন ছক্কার ও ইনটো বাংলাদেশ সেই ছক্কার তালিকায় দেশের ছক্কার ফেরিয়লা সাব্বির হলে মন্দ হবে না বাংলাদেশ ক্রিকেটের জন্য